আমি কিন্তু পরীক্ষার আগের দিন রাত্রে বসে ক্লাস করি নাই। ধরো আগামীকাল সকালে তোমার ফিজিক্স পরীক্ষা, তো গত রাত্রে তোমার কি করার কথা? তুমি ফিজিক্সের সূত্রগুলো হয়তো রিভিশন দিবা, না হলে সিকিউগুলো আরেকবার দেখবা, ইম্পর্টেন্ট টপিকগুলা একটু চোখ বুলাবা, বা ক দাগের কোশ্চেন বা খ দাগের কোশ্চেনের জন্য বোর্ড কোশ্চেনগুলো দেখবা। এগুলোই তো তোমার কাজ। অথচ তুমি এগুলা না করে তুমি কি করতেছো? তুমি হইতেছে পরীক্ষার আগের দিন রাতেও অনলাইনে ক্লাস করতেছো। পরীক্ষার আগের দিন রাতে যেখানে তোমার পড়াগুলাকে রিভিশন দেওয়ার কথা, পুরনো পড়াগুলা তুমি আরেকবার চোখ বুলিয়ে যাবা যাতে পরীক্ষার হলে ওগুলা ভুল না হয়, অথচ তুমি ফেসবুকে লাইভ ক্লাস করতেছো। তো এটার ফলে কি হবে? দেখো, তুমি যখনই কলেজ লাইফ শুরু করছো তোমার সামনে কিন্তু অনেকগুলা ক্লাস হয়েছে, মানে ইউটিউবে বলো, ফেসবুকে বলো, পেইড কোর্স বা যেভাবেই অনেকগুলা ক্লাস হয়তো তুমি করছো। তোমাদের জন্য academic ক্লাস আছে, তোমাদের অন শর্ট ক্লাস আছে, তোমাদের রিভিশন ক্লাস আছে, তোমাদের এফআরবি ব্যাচ যেটা পেইড ব্যাচ বিভিন্ন প্ল্যাটফর্মের। তো এত ক্লাস করলা, এত ক্লাস করলা, তারপরেও পরীক্ষার আগের দিনও তোমাকে ক্লাস করতে হচ্ছে। কতটুকু পড়াশোনা করছো? পরীক্ষার আগে যেখানে তুমি নিজে পড়বা, নিজে রিভিশন দিবা, খাতায় লিখবা, সেখানে তুমি না করে টিচার তোমাকে ক্লাসে এমসিকিউ সলভ করাচ্ছে, তুমি সেটা দেখতেছো। তো এর আগেও তো তুমি অনেকগুলা ক্লাস করছো। একটু ভালো করে ভাবো তো যে একটা অধ্যায় শুধুমাত্র ক্লাস করলা, নিজে কিছুই প্র্যাকটিস করলা না, তুমি কিন্তু পারবা না পরীক্ষায়। নিজে প্র্যাকটিস না করে শুধুমাত্র ক্লাস করে কখনোই ভালো কিছু করা সম্ভব না। তো পরীক্ষার আগের দিন তুমি এমসিকিউ সলভ করাচ্ছে, তুমি দেখতেছো, তো তুমি ওইগুলা প্র্যাকটিস কখন করবা? প্র্যাকটিস না করলে ওগুলা কি পারবা? আর এমন তো না যে এখানে মাত্র একটা অধ্যায়, তোমাকে পুরো বই পুরো বই একসাথে করতে হচ্ছে। তো কিভাবে একটা ক্লাসের মাধ্যমে তুমি সেটা শেষ করো? বা তুমি তো এর আগে অনেকগুলা ক্লাস করছো, পেইড কোর্সের ক্লাস করছো, রিভিশন ক্লাস করছো, ওইগুলো তো রিভিশন দিলেই হয়ে যায়। অনেক এখন ইউটিউবে অনেক সাজেশন ক্লাসও আছে, অনেক আগে থেকেই পাবলিশ হয়, তারপরেও কেন পরীক্ষার আগের দিন তোমাকে ক্লাস করতে হয়? আমি আমি যখন নিজে পরীক্ষা দিয়েছি, আমি কিন্তু পরীক্ষার আগে, এমনকি আমি তোমার আমাদের সময় তো এরকম রিভিশন ক্লাস বা অন শর্ট ক্লাস এতটা ছিল না, তো academic এ যা পড়ছি, আমার বইয়ে যা আছে, আমার টেস্ট পেপারে যা আছে, আমি কিন্তু এগুলাই রিভিশন দিয়ে গেছি।
আমি কিন্তু পরীক্ষার আগের দিন রাত্রে বসে ক্লাস করি নাই, কারণ তুমি দেখবা তুমি ক্লাস করে যাও, পরীক্ষা হলে দেখবা তুমি সব কিছু গুলিয়ে ফেলবা, মনে হবে যে আমি সব পারি, আমি তো একদম পুরোটাই রিভিশন দিয়ে ফেলছি আগের দিন ক্লাস করে। বাট যখন তোমার কাছে প্রশ্ন দিবে, একটা প্রশ্ন তোমারে ধরো দিল, অর্ধেক করে দেখবা আটকে গেছো, অর্ধেক করে দেখবা আটকে গেছো। তুমি এর আগে ক্লাসে সব বুঝছো, ক্লাসে টিচার যা পড়াচ্ছে ইয়ে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বা হ্যাঁ তখন বুঝবা। একজন এটা খেয়াল করে দেখবা যে ক্লাসে যখন যা করানো হয় আমরা সব বুঝি, বাট আমি যখন ওইটা প্র্যাকটিস না করি, আমি যখন ওইটা নিজে একবার না করি, আমি কিন্তু ডেলিভার করতে পারবো না। তোমাকে ক্লাসে ধরো নদী নৌকার সর্বনিম্ন সময়ের ম্যাথটা দেখানো হলো, তুমি ক্লাসে খুব বুঝলা, পরীক্ষায় একটু জাস্ট একটা ট্রিক্স খাটাইলো যেটা তুমি ধরো ধরতে পারলা বা ধরতে পারলা না, এর ফলে দেখা যাবে তুমি ম্যাথটা অর্ধেক করে আটকে গেছো। তো এটা কিন্তু হবে, নিজে প্র্যাকটিস না করলে এটা হবে। তো পরীক্ষার আগে অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে, না হলে তুমি পরীক্ষা হলে ডেলিভার কিভাবে করবা। তো আমি বলবো আমি বলবো যে নিজে প্র্যাকটিস করো, নিজে বেশি করে চর্চা করো। তোমাদের রিভিশন ক্লাসের স্লাইড আছে, তোমার ফাইনাল রিভিশন ব্যাচের স্লাইড আছে, তোমার হ্যান্ড নোট আছে, তোমার টেক্সট বুক আছে, তোমার টেস্ট পেপার আছে, অনেক পড়া আছে, তো এগুলো তো রিভিশন দিলেই পারতা। তো এখানে আমি মূলত যে আমার এডুকেশনাল প্ল্যাটফর্মগুলো আছে, আমি আমার যে বড় ভাই বা আমার টিচার, আমি ভাইয়াদের কোনো রকম কোনো মানে কিছু বলতেছি না, মানে এখানে ভাইয়াদের কোনো দোষই নাই। ভাইয়ারা মূলত যেটা চাই, তারা যারা একদম পড়াশোনা করে নাই বা ধরো কিছুই পড়ে নাই, মেইনলি তাদের জন্যই তারা এই ক্লাসগুলো নেই। তো আমি মূলত তোমাদের অনুরোধ করব, আমি আমার জুনিয়রদের অনুরোধ করব, যাদের পড়াশোনা একটু গোছানো আছে, তোমার কাছে স্লাইড আছে, তোমার কাছে পড়ার জিনিসপত্র আছে, তুমি পড়ছো একটু হলেও, তারা অন্তত পরীক্ষার আগে রিভিশন দাও, পরীক্ষার আগে রিভিশন দাও। হয়তো তুমি এই কাজটা করতে পারো, ধরো বিশ মিনিটের একটা সাজেশন ক্লাস হচ্ছে, তুমি সেটা স্পিড বাড়ায় দশ মিনিটে দেখে নিলা, তুমি এটা করতে পারো। কিন্তু তুমি ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা পরীক্ষার আগের দিন বসে রিভিশন ক্লাস করতে করাটা আসলে ঠিক না। তো যাদের অবস্থা খুবই খারাপ তারা হয়তো দেখতে পারো, কিন্তু যারা মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট বা একটু হলেও পড়াশোনা করছো, আমি বলবো নিজে একটু প্র্যাকটিস করো, না হলে তুমি দেখবা পরীক্ষার হলে সবই কেমন মানে গুলিয়ে যাবে, মনে হবে আমি পারি কিন্তু তুমি লিখতে পারবে না।
তো লাস্ট মোমেন্টে এসে বা যে কোনো ক্ষেত্রে নিজের প্র্যাকটিসটা অনেক বেশি দরকার। আমাদের এখনকার সময় আসলে আমরা শুধুমাত্র ক্লাস করব, ক্লাস করব, ক্লাস করব, কিন্তু নিজে পড়ব না। এমন অনেক ছাত্রকে আমি দেখছি এরা একটা অধ্যায়ের পুরো প্লেলিস্ট শেষ করে শেষ করে নিজে বইয়ের ম্যাথগুলো না করে আরেক অধ্যায়ে যায়। লাভ হইল কি? লাভ কিন্তু হইল না। তো নিজে প্র্যাকটিস করবা, তারপরে তুমি বাকি কাজ করবা। হয়তো সাজেশন ক্লাসের পিডিএফটা তুমি নিয়ে ওই বিষয়গুলো আর একবার দেখে গেলা, কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে ক্লাস করার কোনো মানেই আমি দেখি না। সো হোপফুলি নিজের ভালো নিজে বুঝবা। অ্যান্ড আমি এখানে ক্লিয়ার করি, আমি আমার কোনো বড় ভাই বা আমার টিচারের বিরুদ্ধে কথা বলার জন্য এখানে আসি নাই। আমি মূলত আমার যারা জুনিয়র আছো, যাদের সামনে পরীক্ষা, সেটা যে কোনো পরীক্ষা হোক, বোর্ড পরীক্ষা বিশেষ করে, তো তাদের তাদের জন্যই ভিডিওটা করা। হোপফুলি তোমাদের কাজে লাগবে। আমার জন্য সবাই দোয়া করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।